হ্যালো অনলাইনার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি উল্টো পথে জার্নি, অর্থাৎ সবাই ঢাকা থেকে মৌলভীবাজার শ্রীমঙ্গল আসে, আজকে আমি মৌলভীবাজার থেকে ঢাকাতে যাচ্ছি। তো যেহেতু সোলো রাইড, আর এভাবে আমি অনেকবার এসেছি, আসা যাওয়া করেছি, কখনো এভাবে প্রপার ব্লগ করা হয়নি। তো আজকে চিন্তা করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি এক্সপিরিয়েন্সগুলো। এখন আমি রওনা দিলাম মৌলভীবাজার থেকে, বাজে সকাল ছয়টা ছাব্বিশ। ছয়টার দিকে রওনা দিতে চেয়েছিলাম, কিন্তু রেডি হতে হতে আমার মেয়েটা উঠছে, ওর সাথে সময় কাটাতে কাটাতে আমার দেরি হয়ে গেল। মোটামুটি শীতের আমেজ পুরাপুরি চলে এসছে। এই শীতের আমেজে কুয়াশা না থাকলে আসলে জমে না, সেজন্য কুয়াশা চলে আসছে পুরোপুরি। এই রাস্তায় অন্য সময় টানা যায়, কিন্তু এখন সকালে ফাঁকা তো সিএনজির দৌরাত্ম্য থাকে রাস্তাগুলো অনেক বেশি। তো আমার আগে আরটিআর গাড়ি ছিল, আরটিআর গাড়ি থেকে এই গাড়িতে আমি শিফট করছি। এখন শিফট করে যে জিনিসটা বেশি আপগ্রেডেড ফিল হয়, যে আরটিআর গাড়ি আর এটা গাড়ি টোটালি আলাদা। এখন এই গাড়িটা কেনার আগে অনেকে আমাকে মানা করছিল যে কেপিআর গাড়ি কেনা যাবে না, এই সেই পার্টস, কিন্তু আমি যেহেতু প্রায় দেড় মাসের বেশি সময় আমি চালাচ্ছি, সেক্ষেত্রে গাড়িটির প্রতি আসলে একটা ভালো লাগা কাজ করতেছে। যদি আমি গাড়িটি সেকেন্ড হ্যান্ড কিনেছি, কিন্তু তারপর গাড়িটি থেকে যে আউটপুট পাচ্ছি আলহামদুলিল্লাহ, এর ফিডব্যাক, এর মেনটেনেন্স, আমার দেড় মাসের তেমন একটা মেনটেনেন্স কস্ট এখনো হয় নাই। একবার শুধু সার্ভিসিং করাই নিয়েছি, তারপরে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কস্ট হয় নাই। আর আগে থেকে যেহেতু আমি গাড়ির টুকটাক কাজ আমি নিজেই পারি, ক্লাচ প্লেট চেঞ্জ করা, অয়েল ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া, মানে ছোটোখাটো যে কাজগুলো আমরা মিস্ত্রি থেকে করে নেই, পেইন্ট করা, তো এই কাজগুলো আমি নিজেই করি। তো সেক্ষেত্রে আমার জন্য প্লাস পয়েন্ট যে আমাকে যেতে হয় না, কারণ যত ধরনের টুলস দরকার সবগুলো আমার কাছে আছে বাসায়। তো আলহামদুলিল্লাহ এই দিক থেকে ভালো লাগে। আর সকালের আবহাওয়াটা চমৎকার লাগছে, এই যে সকালের মিষ্টি আবহাওয়া, যদিও ঠান্ডা, অনেক কুয়াশা পড়ে গেছে, তো সেক্ষেত্রে কুয়াশা পড়ে গেছে, আর ঠান্ডাও প্রচুর, বাতাস প্রচুর ঠান্ডা। না, ভিতরে কাপড় আছে যদিও, তারপরও ঠান্ডা লাগছে। নব্বই চালাচ্ছি, গাড়ি পুরো স্টেবল, যেটা আরটিআর এ কখনোই সম্ভব ছিল না। কোনো গাড়ির কাঁপাকাঁপি নাই, কোনো ভাইব্রেশন নাই, একদম স্মুথ ইঞ্জিন। আমার যেহেতু এটা এনবিএফ টু, আর এনবিএফ টু এর ইঞ্জিন পাওয়ারফুল নাকি কম আমি জানি না, যেহেতু এনবিএফ ওয়ানটা নাকি বেশি পাওয়ারফুল, বাট এনবিএফ টুটা পাওয়ারের কোনো ঘাটতি নাই, কিন্তু স্মুথ অনেক। আর আমি যেহেতু স্লিপার ক্লাচ লাগাইছি, তো স্লিপার ক্লাচ লাগানোর কারণে গিয়ার শিফটিং এবং ক্লাচ, আর আমার এটা এস ওয়ান ক্লাচ লাগাইছি, আরো সফট আর কি। সব দিক থেকে আমার ক্লাসে কোনো প্যারা নাই। প্রথম দিকে প্রথম কয়েকদিন একটু প্যারা ছিল, এখন একদমই প্যারা নাই। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এই দিক থেকে একটা ভালো ফিডব্যাক পাচ্ছি। ক্লাসের যে প্যারা, এটা টোটালি আমার কাছে মনে হয় না অন্যান্য গাড়ির মতো যে স্মুথ, সেটাই আমার কাছে লাগে। আমি যেটা বলছিলাম যে আমার এই গাড়িটি আমি একটা আর কিছুদিন পরে আমি একটা রিভিউ দিব কেপিআর এর, যে সেকেন্ড হ্যান্ড কেপিআর কেনার পরের ফিডব্যাক কেমন। আর জানেন যে সেকেন্ড হ্যান্ড কোনো কিনলে, বাইক কিনলে বিশেষ করে এক্সট্রা কিছু খরচ হবেই স্বাভাবিক। তো আমার এই গাড়িটাতেও এক্সট্রা কিছু খরচ হয়েছে, যেমন স্লিপার ক্লাচ সবকিছু সার্ভিসিং করানোর পরের দিন আমাকে ক্লাচ অ্যাসেম্বলিটা চেঞ্জ করতে হয়েছে, কারণ স্টক যে অ্যাসেম্বলি ছিল আছে, এই স্টক সেটটাই চলেছে বত্রিশ হাজার কিলোমিটার। তো যেহেতু স্টকটা দিয়ে বত্রিশ হাজার কিলোমিটার চলছে, তারপরে আমি সার্ভিস টার্ভিস করাই নিলাম। তারপরের দিন দেখলাম যে আর রেডি পিক আপটা সবকিছুই ছিল, বাট গিয়ার শিফট অনেক হার্ড হয়ে গেল। তো পরে গিয়ার শিফট হার্ড হয়ে গেল, আর মানে থার্ড গিয়ার দিয়ে সেকেন্ড গিয়ারে তুলতেই পারি না। পরে থার্ড গিয়ার ফোর্থ গিয়ার এগুলো ঠিক থাকে। তো পরে মোটর গ্যারেজে গেলাম, মোটর গ্যারেজে ওনারা সমাধান দিয়ে দিলেন যে আর কি অ্যাসেম্বলিটা চেঞ্জ করতে হবে। তো স্টকটা ছিল চার হাজার টাকা আর স্লিপারটা ছিল পাঁচ হাজার টাকা। পরে মনে করলাম যে এমনিতেই তো ক্লাচ একটু কেপিআর এর হার্ড, তারপরে যদি আবার স্টকটা লাগাই তো হার্ডই থেকে যাবে, অতএব একটু টাকা খরচ করে স্লিপারটা লাগাই, তাহলে আমি গিয়ার শিফটিং প্যারা থেকেও বেঁচে যাব, আবার ক্লাচটাও একটু সফট হবে, আর স্লিপার ক্লাচের যে মেকানিক্যাল যে অ্যাডভান্টেজ যেটা পাওয়ার সেটা তো পাবো ইনশাল্লাহ। তো এই চিন্তা থেকে আসলে স্লিপার ক্লাচটা লাগানো এক হাজার টাকা বেশি দিয়ে। তো আলহামদুলিল্লাহ এক হাজার টাকা আসলে জলে যায় নাই, কাজে দিচ্ছে। সকালের চিকচিকি রোদ দেখেন, মনে হচ্ছে যে আল্লাহর কি একটা রহমত, আলহামদুলিল্লাহ।
প্রত্যেক দিন সকালের সূর্য আমাদেরকে জানান দেয় যে নতুন দিন উদিত হলো তোমার জীবনে। You have to do something, আপনাকে কিছু করতে হবে। তুমি কিছু আমার জন্য করো, আমি তোমার জন্য করছি। আল্লাহ তাআলার হুকুমে প্রত্যেক দিন আমাদেরকে জানান দেয়। ও ঠান্ডা লাগছে, ভিতরে দুইটা কাপড় পরা আছে, তারপরও ঠান্ডা লাগছে। আমার গাড়িতে আরেকটা যেটা কাজ বাকি রয়ে গেছে সেটা হচ্ছে ফ্রন্ট টায়ারটা চেঞ্জ করা। আমার ফ্রন্ট টায়ারটা চেঞ্জ করতে হবে, আর অল্প কিছু চালাবো, চালানোর পরে চেঞ্জ করতে হবে, কারণ আমি যেহেতু লং রাইড বেশি দেই, সেক্ষেত্রে আমার ফ্রন্ট টায়ারটা আসলে চেঞ্জ করা উচিত। দেখি এ মাসের আর কিছু চালাই আর কি, আর এক দেড় হাজার চালাই, চালানোর পরে ওটা ইনশাল্লাহ চেঞ্জ করবো। শ্রীমঙ্গল আর পাঁচ কিলোমিটার। কুকুরগুলো খুব রিস্ক, রাস্তায় কুকুর দেখলে সবসময় চিন্তা করুন পিছন দিক দিয়ে যাওয়ার। কুকুর বেসিক্যালি সামনের দিকেই বাঁকা হয়, দৌড় মারে বেশি, এই জন্য রাস্তায় কুকুর দেখলে সবসময় আমরা পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর একটু গতিটা অবশ্যই স্লো, আর কখনোই মানে ক্লাচ চাপবেন না। রাস্তা রানিং এ থাকুক, গাড়ি বন্ধ না হওয়া পর্যন্ত বা বন্ধ হওয়ার আগ পর্যন্ত আর কি ক্লাচ প্রেস করার কোনো দরকার নাই। ইঞ্জিন ব্রেক ইউজ করবেন সবসময়। এই দেখেন মাইক্রোটা কি কাজ করতেছে। তো চলুন আরো কথা হবে। আমি নাস্তা করি নাই সকালবেলা বাসা থেকে, তো আমি নাস্তা করবো চিন্তা করতেছি শ্রীমঙ্গল পার হয়ে, অর্থাৎ নাস্তা করবো ওই যে মিরপুর যে বাজার আছে, মিরপুর বাজারের আশেপাশে গিয়ে নাস্তা করার চিন্তা ভাবনা আছে। তো আল্লাহর রহমত ইনশাল্লাহ ওইদিকে গিয়ে নাস্তা করবো।
শ্রীমঙ্গলে যেহেতু পৌঁছালাম, একটু টাকা উঠাই নেই, তেল নিতে হবে।
আমি একদিন দেখাবো যে আমার এই গাড়িটাতে জিরো টু সিক্সটি বা ফিফটি কততে ওঠে আর জিরো টু হান্ড্রেড কত সেকেন্ডে ওঠে। যদিও এটি গাড়ির সেকেন্ড হ্যান্ড হওয়ার কারণে একটু পারফরমেন্স আমি পারফরমেন্স বাড়ানোর জন্য কোনো কিছুই করে নাই। এখন রেডিয়াম একটা প্লাগ, তারপরে রেসিং কয়েল, এগুলো ইনস্টল করলে হয়তো বা গাড়িটি টপ স্পিড আর একটু বেশি হবে। তবে যা পাওয়ার আছে এটা দিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আমরা শ্রীমঙ্গল থেকে বের হয়ে যে চায়ের রাজ্য, সেই চায়ের রাজ্যে ঢুকে গেলাম। এখন এই চায়ের রাজ্য আপনার চাকন্যা ভাস্কর্য আছে সামনে। আর এই রাস্তাটি আমার কাছে যে কি পরিমাণ ভালো লাগে, আমি অসংখ্যবার আমি নিজেকে বলি বা সবাইকে বলি যে ঢাকা থেকে যখন রাইড করা হয় এই অংশটুকু পার হলে মনে হয় একটা রিফ্রেশমেন্ট, অর্থাৎ জার্নির গোসল দেওয়া, জার্নির ফ্রেশ হওয়া এখানেই হয়ে যায়, মনের যে ফ্রেশ সেটা এখানেই হয়ে যায়। তো শ্রীমঙ্গল থেকে যখন বের হই প্রত্যেকবারই এই অংশটুকু পার হওয়ার পরে খুব খারাপ লাগে। মিরপুর বাজার চলে আসলাম, এখন বাজে সকাল সাতটা এগারো। আমি শ্রীমঙ্গলে গাড়িতে ফুয়েল নিয়েছি। তো যেহেতু আমার এটা এফআই গাড়ি, তো আমি একটু ভয়ে ভয়ে থাকি ফুয়েলটা যদি খারাপ পড়ে, আর লং জার্নির ক্ষেত্রে খারাপ ফুয়েল পড়লে এর ভোগান্তি খুব বেশি। কার্বোরেটর গাড়ি হলে হয়তো ওরকম ঝামেলা হতো না বা ওরকম কিছু মনে হতো না, যেহেতু এফআই গাড়ি একটু আসলে চোখ কান খোলা রেখে তেল নিতে হয়। আর আমার যতদূর মনে হয় যমুনা কোম্পানির তেলটা অন্যান্য কোম্পানির চাইতে মনে হয় একটু ভালো, জানি না এটা যারা ইউজ করে তারা বলতে পারেন, আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন। হসপিটালে নেন, হসপিটালে নেন, হসপিটালে নেন ভাই, হসপিটালে নেন ভাই, হসপিটালে নেন ভাই। আরে ভাই, ভাই হসপিটালে নেন না কেন ভাই, হসপিটালে নেন। আমার একদম চোখের সামনে এই ঘটনাটা ঘটলো ভাই। ট্রাকের ওইভাবে দোষ নাই, কারণ বাচ্চাটা ট্রাক এইখানে যখন ছিল তখন বাচ্চাটা দৌড় দিছে, বুঝছেন? আমার আমার একদম চোখের সামনে ঘটনা, মানে ট্রাকের ট্রাকের দোষ নাই। ওইখানে যে ছিল না ওই মহিলা, ওই মহিলার দোষ ছিল। আসে আসলে ওখানে কে আমি জানি না, আমি ট্রাকের পিছনে ছিলাম, আমি দেখলাম বাচ্চাটা, ইস, ওই ট্রাক ড্রাইভার চেষ্টা করছে কিন্তু পারে নাই। আরে হসপিটাল, আরে হসপিটালে নেয় না কেন বুঝি না, হসপিটালে নিবে পাগল নাকি? হসপিটালে নিবে না বাচ্চাটা? এখানে তো রানিং গাড়ি, বহু গাড়ি আছে, একটা গাড়িতে উঠাই নিয়ে যাইতে পারবে না। ট্রাক ছিল একটা ট্রাক আমার চোখের সামনে, এই দেখেন ট্রাক, এখানে বাচ্চাটা আসতেছিল, বুঝছেন? ট্রাক অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই। বাট না না ইচ্ছা করে না, ট্রাক ড্রাইভারের দোষ নাই, আমি নিজে দেখছি ট্রাক ড্রাইভারের দোষ নাই। ট্রাকটা অনেক চেষ্টা করছে কিন্তু তারপরে ডান চাকাটা সামনের চাকাটা লাগছে আর কি। আমার একদম চোখের সামনে, আমি আমি ট্রাকের পিছনে, আমি মানে আমি ওই ওই রানিং ট্রাকটা যে ট্রাকটা ধাক্কা দিছে ওর পিছনে আমি ছিলাম।
এখানে সমস্যা হলো ওই বাচ্চাটাকে একটা মহিলা নিয়েছিল, ওই মহিলাটার দোষ আর কি, ওনার দোষ। এই রানিং রাস্তায় উনি এভাবে বাচ্চাটা ছেড়ে দিবে কেন? আপনি হসপিটালে নিয়ে যান, হসপিটালে নিয়ে যান দ্রুত। ভাই ভাই এই সাইডে বাড়ি খাইছে বাচ্চার, এই সাইডটা বাড়ি খাইছে। আমার আমার ওই সময় ক্যামেরাটা অন ছিল না। অ্যাক্সিডেন্ট যেটা ঘটলো একদম আমার চোখের সামনে, মানে আমার সামনে ট্রাকটাই বাচ্চাটাকে লাগাই দিছিল। ওই সময় আমার ক্যামেরা অন ছিল না। এত একটা মর্মান্তিক, আমার এখনো গা শিউরে উঠতেছে যে কিভাবে একটা হলো। এখানে ট্রাক ড্রাইভারের দোষ ছিল না, মূলত দোষ দোষ ছিল যে বাচ্চাটাকে একটা মহিলা নিয়েছিল, ওই মহিলাটা বাচ্চাটাকে ছেড়ে দেওয়া মাত্র রাস্তা পার হয়ে গেছে। হয়তো কিছু আনতে অথবা কিছু প্রয়োজনে রাস্তার এই পাশে বাসা, এই পাশ থেকে বাচ্চাটা আসতেছিল, হয়তো কোনো একটা প্রয়োজনে বাচ্চাটাকে পাঠিয়ে দিছিল, অথবা বাচ্চা হয়তো কোনো দরকারে বাসায় গেছিল, এরকম একটা হবে। তাছাড়া ওই সময় ওই বাচ্চা ওইভাবে পার হওয়ার কথা না। এখানে রানিং একটা রাস্তায় গাড়ির গতি, ট্রাক্টর যে গতি খুব বেশি ছিল তাও না, সর্বোচ্চ হলে আমার গতি ছিল মনে হয় চল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম হবে, আর ট্রাক্টর ওইরকম সেম গতিতেই ছিল। আমি ট্রাক্টরকে আমি ওভারটেক করতে চাইছিলাম যে ট্রাক্টরকে ওভারটেক করব, তো ওভারটেক করে ঠিক আমি যখন ডানে তাকাই ঠিক তখনই বাচ্চাটা ডান থেকে বামে দৌড় মারে। আমি ট্রাকটাকে দেখলে হয়তো চিনতে পারবো, কিন্তু আসলে ওটা পাবো কিনা রাস্তায় দ্রুত গতিতে গেলে হয়তো বা আমি ধরতে পারবো, কারণ ওখানে আমার প্রায় তিন চার মিনিট চলে গেছে। আমি ইচ্ছা করলে ট্রাকটাকে ধরতে পারতাম, কিন্তু আসলে এখানে ট্রাক ড্রাইভারের দোষ ছিল না, ধরলে হয়তো একটা বিড়ম্বনা হতো বা ইয়ে হতো। কিন্তু এখানে আমার বাচ্চাটার জন্য খারাপ লাগতেছে যে রোড সাইডে বাসা, তারপর বাচ্চাদেরকে এভাবে ছেড়ে দেওয়া, আসলে তারা কিভাবে যে অ্যাকসেপ্ট করে আমি বুঝি না। যাদের রোড সাইডে বাসা অবশ্যই বাচ্চার ক্ষেত্রে খুব সতর্ক, প্রয়োজন না হলে বাচ্চাকে অপর রাস্তার অপর পাশে পার করানোর কোনো দরকার নাই। আসলে প্রচন্ড খারাপ লাগা কাজ করতেছে ভিতরে। আমি লাইভ লাইভ অ্যাক্সিডেন্ট কখনো এভাবে দেখি নাই। আমি চিন্তা করলাম সেন বাচ্চাটা মনে হয় সিএনজিতে আছে, দেখি আছে কিনা।
আপ কোনটাতে নিয়ে যাবেন? ঠিক আছে, আচ্ছা ভাই একটু সাবধানে চিকিৎসা করেন, এখানে না হলে মাথার ইয়েটা, মাথার একটা ছবি তুলে নিয়েন মাথার। আল্লাহ যদি বেঁচে রাখে আমি বাচ্চাটার খোঁজ খবর নিব। আমি বাচ্চার সম্ভবত বাবা হয়, আমি জিজ্ঞেস করলাম তো বলছে ভালো আছে, এখন কথা বলতেছে, সিএনজিতে আছে। বাচ্চাটা প্রথমে সেন্সলেস হয়ে গেছিল, তো মাথায় পানি দেওয়ার পরে এখানে সিএনজিতে আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা, কেবলই হসপিটালে নিয়ে যাচ্ছে, এখানে মাধবপুর যে সদর হসপিটাল, এখানে মাধবপুরে নিয়ে যাচ্ছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সদরে। তো আমাকে বললো যে বাচ্চাটা ভালো আছে। আমি ফোন নাম্বার নিলাম না, আমি আবার ইনশাল্লাহ আসবো তিন চার দিন পরেই। তো আসার সময় আমি একটা খোঁজ নিব বাচ্চাটার আসলে কি অবস্থা। ফোন নাম্বার নিয়ে আসলে ভালো হতো। আসলে ওনাদেরকে দেরি করাতে চাচ্ছিলাম না, কারণ আমার ফোন নাম্বার নিতে গেলে যে টাইমটা ওয়েস্ট হবে, সে টাইমে ওনার হসপিটালে পৌঁছাতে পারবে, এটা আপনারা অন্যভাবে নেবেন না। কারণ আমি চাইনি যে আমার ওই নাম্বার নেওয়ার জন্য আমার খোঁজখবর নেওয়ার চাইতে বাচ্চাটার দ্রুত চিকিৎসা হওয়াটা বেশি জরুরি। বাচ্চাটা মূলত আঘাত পেয়েছে বডিতে, আমি যতদূর খেয়াল করছি বডিতে আঘাতটা পেয়েছে, শোল্ডারে, অর্থাৎ বাম শোল্ডারের পিঠে, পিঠ থেকে শুরু করে এই শোল্ডারটাতে আঘাত পেয়েছে। আঘাত পেয়ে পাওয়ার কারণে ধাক্কাতে পড়ে গেছে। এখন আল্লাহর কাছে দোয়া করতেছে যাতে মাথায় কোনো হ্যামারেজ না হয়, কারণ মাথায় হ্যামারেজ হলে হয়তো বা এখন হয়তো ওভাবে বোঝা যাবে না, পরে ব্যথা করবে, ওই জায়গায় রক্ত জমাট বেঁধে থাকতে পারে। এখন ওনারা ওইভাবে চিকিৎসা করতে পারবেন কি না বাচ্চাটার, হয়তো দেখা গেল যে এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু পরে হয়তো বা হ্যামারেজ হওয়ার কারণে ইন্টারনাল হ্যামারেজ যখন হবে তখন শরীরের ক্ষতি হবে, তখন হলো এই জন্য রিস্ক।
এই গাড়িটি সম্ভবত মাধবপুরের ওখানে যে বাচ্চাটাকে অ্যাক্সিডেন্ট করছিল। আমার ক্যামেরা অন ছিল না, আমি গাড়িটার নাম্বারও আসলে ওইভাবে দেখতে পারিনি, কারণ বাচ্চাটার প্রতি আমার কনসেন্ট্রেশন ছিল। আর যতক্ষণে খেয়াল হয়েছে ততক্ষণ গাড়িটা পাস হয়ে আসছে। তবে আমার যতদূর মনে পড়ে কালো রঙের গাড়ি এবং গাড়িতে মানুষ ছিল, তো সম্ভবত এই গাড়িটি হবে। তো আমি দেখি ভাইকে জিজ্ঞেস করি ভাই কিছু বলে কি না, যদিও স্বীকার করার কথা না, কিন্তু আমি ওনাকে বলবো যে ভাই আপনার তো দোষ ছিল না। সেক্ষেত্রে যদি স্বীকার করে ব্রিজটা পার হয়ে নেই, তারপরে ওনাকে ওনার সাথে শেয়ার করবো আর কি। কারণ গাড়িটির নাম্বার প্লেট বা ওইভাবে দেখার কোনো বুদ্ধি নাই, কারণ এই যে গাড়িটির নাম্বার প্লেট দেখেন ঢেকে রাখা, যে আপনি দেখবেন ওটার উপায় ছিল না। আর গাড়ি থেকে পানি পড়তেছিল, এটা একটা সিম্বল ছিল। তো দেখি কিছু বলে কিনা, দেখি দাঁড় করানোর চেষ্টা করি। আমি দাঁড় করাতে যাচ্ছি, কিন্তু এটা ওয়ান লেন রাস্তার কারণে আমি তো ওনাকে দাঁড় করাচ্ছি না। গাড়িটি ভালো টানছে, আমাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে কিনা আমি জানি না, তো দেখি ওনাকে দাঁড় করাবো। ভাই একটু সাইড করেন, ভাই একটু সাইড করেন, ভাই একটু দাঁড়ান দাঁড়ান, একটু একটু এক মিনিট এক মিনিট,
কারণ এদিকে চাপাইতেছে।
এখানে এখানে একটু দাঁড়ান ভাই। ওই যে মাধবপুরের আগে ওটা আপনার গাড়ি ছিল না? ওই যে বাচ্চাটা, ওটা আপনার দোষ ছিল না অবশ্য।
মাধবপুর?
মাধবপুরের আগে
না, আমি তো এই যে ভৈরব থেকে টান দিলাম।
ভৈরব থেকে টান দিয়েছেন মাধবপুরে না?
হ্যাঁ,
ওটা যদি আমি দেখছি আপনার বাচ্চাটার প্রতি কনসেন্ট্রেশন ছিল, ওটা আপনার মানে গাড়ির দোষ ছিল না আর কি। আমার ক্যামেরাটা অন ছিল না,
না সেটা আমি আমি সেটা বলতে পারলাম না। আপনার ক্যামেরা অন ঠিক আছে, কিন্তু আমি ওই জায়গা থেকে আসছি না।
না না আমার ক্যামেরা অন ছিল না তাই বলতেছি। আমি গাড়ির নাম্বার খেয়াল করি নাই। আর তবে কালো গাড়ি এবং আপনার এই সেম গাড়ি না আমি, আর তারপরে উপরে লোক ছিল, এই জন্য আমি আপনাকে, ও যদিও বাচ্চাটা হসপিটালে গেছে,
কালো গাড়ি এই রোডে আছে পাঁচশো পাঁচশো গাড়ি আছে। ওগুলো আমার একবার আপনার শুধু শুধু দরকার আছে।
না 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 আপনাকে না না ওটা বলি না, আমি বলছি না আমি হ্যাঁ হ্যাঁ ওটা না, শুনেন ভাই,
নগদ যা করবেন ইনস্ট্যান্ট।
আপনি দেখছেন না বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করছে? চরসিন্দুর টোল প্লাজা, গাজীপুর, এখান থেকে একত্রিশ কিলোমিটার। ইয়া।